আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? আরে বাইরে ওরে, একদিনে তো রং খেলাবো নাকি?
খুলাই কত টাকা ডিসেম্বরের বাপ এইখানে যায়।
হ্যাঁ ভাইয়া, আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে রং খেলা। আমাকেও দিস কাজল, তারপরে রং। আসলে অবস্থা খারাপ, কালা ভূত হয়ে গেছি আমি একবারে। ওকে, এই যে বর্ষা,
হাই গাইস, কেবল
আমরা আসলে সবাই রং দিতে পারছি, কিন্তু একজন দীপশঙ্কর দা, তারা রং দিতে পারি নাই। সে আসলে বাড়ির দরজা লাগাই দিয়েছে, লক করে দিয়েছে একবারে। যাই হোক, তারে রং দিতে হবে, এটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা আজকের। আমরা যাচ্ছি এখন দীপশঙ্করের কাছে, তাকে অবশ্যই রং দিতে হবে। এই যে ময়নাদাকে রং দিছে, শুধু দীপ দীপশঙ্করের দিতে পারি না, ঠিক আছে। এখন যাচ্ছি দীপশঙ্করের বাড়িতে।
এইভাবে গেট খাতে টান লাগবে। বাড়িতে কেউ আসেন? মানে বাড়িতে কেউ আসেন আপনারা? আমি আজ আসছি গেছি। খুলাই কত টাকা ডিসেম্বরের বাপ এইখানে যায় খাই যাচ্ছি দেখতে বাবা এই যায় গন্ডগোল করবে।
আরে বাইরে ওরে, একদিনে তো রং খেলাবো নাকি? বাইরে বাইরে, বেশি দিবে না, অল্প দিব। সবাই পালাইছে। হ্যাঁ ভাইয়া, অনেক সাধনার পরে দীপশঙ্কর দ্বারা আমরা বাইর করলাম। ওখানে দি।
মোরা জিরা এমনিতে দৌড়িবা পারো না মুই।
তো গাইস, এই ছিল আজকের আমাদের রং খেলার পর্ব। দেখা হবে পরের ব্লগে। জাস্ট এটা একটা ফানি ভিডিও। ওকে ভাই, কেমন দেখা আছে? কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? নাকি?